আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি ফ্লোরে আপনারা যারা ফ্লোর টাইলস করবেন, একটি ফ্লোর বা দুইটা ফ্লোর বা টোটাল বাড়ির কাজই করেন, যাই হোক, যেটা কত টাকা লাগবে আমি একটা ফ্লোরের হিসাব দেবো, আপনারা এইভাবে টোটাল বাড়ির হিসাবটা করে নেবেন, সমস্যা না। আমি যেভাবে বলবো সেইভাবে আপনি টোটাল বাড়ির হিসাব করে নিতে পারবেন, বা দুইটা হোক তিনটা রুম হোক। আপনারা আজকে যে হিসাবটি দিব, যে পরামর্শটি দিব সেটি হচ্ছে আপনার 24-24 টাইল একটা বেডরুম করতে কত টাকা খরচ হয়। আমি বি গ্রেডের হিসাব দিব, আবার এ গ্রেডের হিসাবটাও দিব। আপনারা যেটা ভালো লাগে, যেটা মনে হয়, যেটা সুবিধা মনে হয় সেটা আপনারা করবেন। তো দেখেন প্রিয় ভিউয়ার্স, প্রথমে ফার্স্টে আপনারা কি করবেন, আপনারা যখন কাজ করবেন, দেখেন কাজ করার একদিন দুই দিন আগে ফ্লোরটা আপনারা একদিন একটু ভিজায় রাখবেন, মানে ভিজায় রাখলে ভালো হয়, না রাখলে অসুবিধা নেই। না দেখেন প্রিয় ভিউয়ার্স, আসলে প্রথমেই যে কাজটি করবেন, যদি আপনারা মিস্ত্রি, টাইলস মিস্ত্রি ডাকেন সেটা ঠিক আছে, ভালো। যদি আপনারা না ডেকে নিজেরা হিসাব করতে চান, ঠিক আছে, আপনারা প্রথমে ফার্স্টে আপনাদের ফ্লোরের মাপটা জানবেন, লম্বায় চওড়া কত স্কোয়ার ফিট আছে। দেখা যাচ্ছে কি আপনার যদি একটা ফ্লোরে, যদি কথার কথা আমি উদাহরণস্বরূপ বলছি যে একটা ফ্লোর যদি 12 ফিট বাই 13 ফিট থাকে, জাস্ট ফ্লোরটা যদি জাস্ট মেঝে জাস্ট ফ্লোরটা যদি 12 ফিট বাই 13 ফিট থাকে, তাহলে আপনার স্কার্টিং আছে, দেখেন দুই পাশে চার পাশে 6 ইঞ্চি 6 ইঞ্চি করে স্কার্টিং আছে, তাহলে 12 ফিট বাই 13 ফিট ফ্লোর হলে পরে তাহলে 13 ফিট বাই 14 ফিট ধরবে, তাহলে 13 গুণন 14 দিয়ে যেটা হবে ওইটাই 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 টাইলস লাগবে। এখন আপনার ফ্লোরটা ছোট হইতে পারে, বড় হইতে পারে, জাস্ট আপনারা আপনার ফ্লোরের মাপটা জানবেন, বা অথবা আপনার টেপ দিয়ে হোক বা মিস্ত্রি ডেকে ইয়ে করলেন, সমস্যা নেই, মাপলেন, বা রাজমিস্ত্রি থেকে স্যানিটারি মিস্ত্রি যে কোনো মিস্ত্রি থেকে মানে একটা মাপ নিয়ে নিলেন, বা আপনার টাইলস মিস্ত্রি ডেকে হিসাব নিলে তো কোনো কথাই নেই। অল্প টাকার ভিতরে একটু কিছু টাকা আপনারা সেভ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপনার বি গ্রেড টাইলস দিয়ে যদি করেন হয়তো কিছু টাকা পয়সা, অল্প কিছু টাকা বাঁচতে পারে। আমি বলবো যে আপনারা এ গ্রেড দিয়েই করবেন, কিন্তু আপনারা যদি মনে করেন যে কিছু একটা ফ্লোরে যদি 5,000 টাকা যদি কমে করতে পারেন, 5,000 টাকা যদি আপনি সেভ করতে চান, তাহলে আপনারা বি গ্রেড দিয়ে করতে পারেন। দেখেন আমি প্রথমে বি গ্রেডের হিসাব দিব। আপনারা দেখেন এখানে 24-24 টাইলস আপনার এক ফিট টাইলস মিনিমাম কিনতে গেলে আপনার 100 টাকা, এখন 98 টাকা বা 97 টাকা এরকম দাম মিনিমাম লাগবে এ গ্রেডের। আর বি গ্রেডের কিনলে পর আপনি ফিটের পরে কম পক্ষে অন্তত 10 টাকা কমে পাবে, 10 টাকা কমে পাবে, কিন্তু আপনার কাজ প্রায় সেমই হবে, জাস্ট একটু দুই একটা টাইলস একটু ডিস্টার্ব থাকে, একটু কোনাচটা অথবা একটু কালারটা মানে 19 আর 20, 19 আর 20 আকাশ পাতাল তফাৎ ওই রকম, জাস্ট 19 আর 20 হবে, বেশি সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা দোকানদারকে জিজ্ঞাসা করুন যে আপনার ভাই বি গ্রেডের মাল আছে নাকি, বি গ্রেডের মাল থাকলে পরে আমি বি গ্রেড দিয়ে করব। আপনি মিস্ত্রিটা অবশ্যই ভালো নেবেন, মিস্ত্রিটা চয়েস করার সময় অবশ্যই সে কাজ কীরকম করছে জানবেন আশেপাশ থেকে, বা কীরকম কাজ করবে। অবশ্যই কাজটা ভালো, ভালো মিস্ত্রি হলে কাজটা অবশ্যই ভালো হবে। এখানে ফিটের পরে 2 টাকা 1 টাকা বা কিছু টাকা বেশি লাগলে পরেও আপনার ভালো মিস্ত্রি দিয়ে কাজ করা। আর প্রিয় ভিউয়ার্স দেখেন হচ্ছে আমি টাইলসের যে হিসাবটা প্রথমে করছিলেন ওইটা দিয়ে গুণন দিলে টাইলসটা হিসাবটা পেয়ে গেলেন। তারপরে আপনার টাইলসের দাম, আপনাদের একটা ফ্লোরে কথার কথা বলছি যে 200 ফিট যদি কাজ হয় 200 গুণন 100 টাকা দেবেন কি 98 টাকা দেবেন, তাহলে আপনার টাইলসের দামটা পেয়ে যাবেন এ গ্রেড। আর বি গ্রেডের টাইলসটা আপনার 90 টাকা দিয়ে দেখতে পারেন, উঁচা 80 টাকা দিয়ে দেখতে পারেন, ঠিক আছে। আমি 90 টাকা দিয়ে আপনারা দেখবেন কয় টাকা, হয়তো কিছু টাকা ওখানে কম, কিন্তু আপনার মিস্ত্রি বিল, সিমেন্ট, বালি সব টোটালি আপনার একই রকম লাগবে, জাস্ট খালি টাইলসের এখান থেকে কয়টা টাকা বাঁচবে। সেক্ষেত্রে এ গ্রেড দিয়ে করাই ভালো। আর যদি মনে করেন যে আপনি 4-5 হাজার টাকা যদি বেঁচে যায় তাহলে আপনারা বি গ্রেড দিয়ে করবেন, অসুবিধা নেই, কাজ প্রায় সেমই হবে। আর প্রিয় ভিউয়ার্স দেখেন একটা ফ্লোরে বালু লাগে কতটুকু, একটা ফ্লোরে বালু লাগে সর্বোচ্চ 30 থেকে 40 ফিট। আপনি 200 ফিট কাজ করতে 30 থেকে 40 ফিট বালি লাগে। আপনি 200 স্কোয়ার ফিট বালু দিয়ে প্রায় 1000 ফিট কাজ করা। সো ভিউয়ার্স আমি বালুর হিসাব দিলাম, টাইলসের দামও বোঝাই দিলাম, তারপরে টাইলসের মাপও বোঝাই দিলাম। এখন হচ্ছে সিমেন্ট লাগবে কত সিমেন্ট দেখেন প্রিয় ভিউয়ার্স, 200 ফিট কাজ 4 বস্তা সিমেন্ট লাগবে মিনিমাম, মাস্ট বি ফ্লোরে লাগবে 4 বস্তা এবং কি 5 বস্তাও লাগতে পারে। তবে আপনি অবশ্যই দেখা যাচ্ছে 50 ফিট কাজে 1 বস্তা সিমেন্ট নেবেন, তাহলে আপনি 200 ফিটে 4 বস্তা। আর ফ্লোরের কাজে অবশ্যই 1 বস্তা ধরে নিলে ভালো হয়, 5 বস্তা নিলে ভালো হয়, ঠিক আছে। আপনারা 200 ফিট কাজ করলে পরে বা 250 ফিট কাজ করলে 5 থেকে 6 বস্তা সিমেন্ট নিন। প্রথমে 5 বস্তা নিলেন, যদি না হয় পরে আবার দেখা যাচ্ছে পরে 1 বস্তা নিলে নিতে পারে, কাজ যদি শুধু শর্ট পড়ে তাহলে 1 বস্তা পরে নিয়ে দিলেন। তো এরকম করে আর পুরা বাড়ির ফ্লোর করলে পরে আপনারা 50 ফিট কাজ দেখা যাচ্ছে 1000 ফিট কাজ হইলে পরে আপনার 20 বস্তা সিমেন্ট লাগবে, এটা মাস্ট বি লাগবে। দেখা যাচ্ছে 1-2 বস্তা এদিক ওদিক হবে, বেশি হাফ ডাউন হবে। তো প্রিয় ভিউয়ার সিমেন্টের ইয়েটাও আমি দিয়ে দিলাম। টোটাল আপনারা নিজেরাই হিসাব করে ফেলা দিতে পারবেন। আপনার বালুতে তো বেশি টাকা লাগে না, আপনার সিমেন্টটা, মিস্ত্রি বিলটা আর আপনার হচ্ছে গিয়ে টাইলসটা, এগুলাতে টাকা লাগে বেশি। আর আমি মিস্ত্রির বিলটা আমি আসলে বলবো না, কারণ এক এক রকম মিস্ত্রি এক এক রেটে, ভিন্ন ধরনের মিস্ত্রি ভিন্ন রকমের রেট চায় নেয়। সো আপনারা এটা আপনার মিস্ত্রির সাথে মিল করে নিয়ে আপনার কত টাকা বিল আসতে পারে, আমি ওইটা আমাকে নক করলে আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমি আপনাদেরকে জানাই দিব।
আর ভিডিওটি দেখে যদি আপনার একটু যদি উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, তাহলে ভিডিওটি রান করবে, আরও পাঁচজন দেখে উপকৃত হবে। আর প্রিয় ভিউয়ার্স, আরও একটি কথা, আপনারা যে এখানে যে স্কার্টিং দেখতেছেন, এটা আসলে আপনার ওয়াল টাইলস দেওয়া ঠিক হয়নি। এটা বাড়িওয়ালা আমরা বলি যে ফ্লোরের সেম টাইলস দিয়ে স্কার্টিং দিতে 6 ইঞ্চি অথবা 4 ইঞ্চি, 24-24 টাইলস, 2 ফিটের টাইলস একটা 6 ইঞ্চি করে হলে পরে চারটা হয়, আর 4 ইঞ্চি করলে মানে ছয়টা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনার 4 ইঞ্চি কি 6 ইঞ্চি সেম কালারের ফ্লোর টাইলস দিয়ে স্কার্টিংটা দিবেন, ঠিক আছে? আপনারা ওয়াল টাইলস দিলে আসলে ওটা অত ভালো লাগে না, আসলে সেম কালার টাইলস দিলে জয়েন্ট টয়েন্ট মিলে অনেক ভালো হয়। ওই 8-12 ওয়াল টাইলস দিয়ে আপনারা যদি পছন্দ করে মানে দিতে চান সেটা আলাদা কথা, কিন্তু আপনার ভালো হয় যেটা, সেটা হচ্ছে ওই সেম ফ্লোর টাইলস দিয়ে সেম স্কার্টিং দেওয়া। আর প্রিয় ভিউয়ার, আমার চ্যানেলে আরও বাথরুম, রান্নাঘর বা ছোটোখাটো কাজের অনেক ভিডিও আছে, আপনারা দেখে যেটা বাথরুম বা রান্নাঘরের আরও ভিডিও দেখতে চাইলে পরে আমার চ্যানেলে আছে, আপনারা ঘুরে দেখবেন। আর যদি খুব বেশি প্রয়োজন মনে হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপে ভয়েস করেন, ইমোতে ভয়েস করেন, আমি আপনাদেরকে হেল্প করব।